আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কাসীরান কাসীরা, হরফান হরফান, আলফান আলফান, দাইমান আবাদা। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের, যার তাবেদারি করিলে নেয়ামত হাসিল হয়, নাফরমান করিলে আযাব নাজিল হয়। সেই প্রিয় পয়গম্বরের প্রতি দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলি ইতরাতি ওয়া বারিক ওয়া সাল্লিম।
আজকে বলবো, আজকে আলোচনা করব মদিনাতুল আউলিয়া শহর। মদিনা শরীফে থেকে আলাদা আর একটা মদিনাতুল আউলিয়া শহর আছে। সেই শহরটার নাম হচ্ছে মদিনাতুল আউলিয়া। এই শহরটা আউলিয়া ছাড়া অন্য কাহারও বাস নাই। এই শহরে আউলিয়া ছাড়া, দরবেশ ছাড়া অন্য কারো বাস নাই। আজ পর্যন্ত কোনো সাধারণ মানুষ, আজ পর্যন্ত কোনো সাধারণ মানুষ মদিনাতুল আউলিয়া শহরে প্রবেশ করিতে পারে নাই, সেখানে যায় নাই কিংবা দেখেও নাই। আহলে কারামাতের মধ্যে যাহারা জজবি হালতে ছিলেন, তাহাদের নিকট হইতে ওই শহর সম্পর্কে জানা যায় যে উহা ফোকাবের মধ্যে একটি বড় উদ্যান, তার কোনো এক কিনারায় এই শহর অবস্থিত। এই শহরের সমস্ত দোকানদার এবং খরিদার, বাসিন্দার সকলেই দরবেশ আউলিয়া।
সকলেই আউলিয়া হইয়াছেন। ওখানে যে দরবেশ কামেল যাইয়া থাকেন, তিনি খাস কুদরত ও কারামাত দ্বারা যাইয়া থাকেন। কোনো যানবাহন বা পায়ে হাঁটিয়ে চলার রাস্তা ওখানে নাই। যেমন হজরতে জাহানে গাস্ত রহমাতুল্লাহ আলাইহি অন্যান্য আউলিয়া কেরামের মতন ভ্রমণ করিতেন, এইরূপ কামেল ফকির ওখানে যাইয়া থাকেন। ওই শহরের নাম মোদিনাতুল আউলিয়া, প্রথমেই বলেছি মোদিনাতুল আউলিয়া। ওখানে বাগান, সমুদ্র, পাহাড়, সবুজ ঘাস ইত্যাদি আছে। দুনিয়ার কোনো শহরে উহার মতো পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্নতা নাই। ওখানে পায়খানা প্রস্রাবের নাম নিশানা নাই। ওখানে মোদিনাতুল আউলিয়া শহরে পায়খানা প্রস্রাবের কোনো নাম নিশানা নাই। সমস্ত প্রকারের নেয়ামত ওখানে মজুদ আছে। দুনিয়ার যত জরুরি জিনিস দরবেশদের দরকার হয় তা ওখানে পাওয়া যায়, তাহাতে কোনো বাধা বিঘ্ন হয় না। দুনিয়ার এমন কোনো সুগন্ধ নাই যাহা ওখানের হাওয়ার তুল্য হইতে পারে। সকল সময় বসন্ত ঋতু বিরাজ করিয়া থাকেন। স্ত্রী লোক ওখানে আদৌ নাই। যে স্ত্রীলোক কামেল হন তারা ওখানে থাকার হুকুম নাই, শুধু যাইয়া ফিরিয়া আসিতে হয়। খুব কম আউলিয়া ওখানে যাইয়া বসবাস করেন। কোনো মুদ্রার প্রচলন নাই। জিনিসপত্র কেনাবেচা শুধু মালপত্রের বিনিময়ে হইয়া থাকে। যদি কোনো জিনিসের দরকার হয় তাহার পরিবর্তে অন্য জিনিস দিতে হয়। বিনিময়ে কম বেশি কিছু হইলে মাপ চাইয়া লইতে হয়। পশু পাখি জন্তু জানোয়ার ওখানে আছে, তবে দুনিয়া অপেক্ষা দেখতে খুব সুন্দর। সকল প্রকার পশু ওখানে জঙ্গলের মধ্যে পাওয়া যায়। শহরের চতুর্দিকে বিষাক্ত আবহাওয়া দ্বারা পরিবেষ্টিত। দুনিয়ার কোনো মানুষ ওখানে পৌঁছানো মাত্রই মারিয়া যাইবে। দুনিয়াদার মানুষ ওখানে পৌঁছানো মাত্রই মারিয়া যাইবে, ওখানে যাইতে পারবে না। কেউ জীবন্ত থাকিতে পারে না। শহরের 20-25 ক্রোশ দূরত্ব থাকিতে মারিয়া যায়। যদিও মানুষ ওখানে যাওয়ার জন্য হাজার রকমের ব্যবস্থা করে, তথাপি তার জন্য দুঃসহ এবং খোদার ও তার মঞ্জুর নাই। ওই দুনিয়াদার মানুষ ওই শহর দর্শন করে।
মোদিনাতুল আউলিয়া শহর সম্বন্ধে আজকে আমরা জানতে পারলাম যে পৃথিবীতে একটা আর একটা মোদিনাতুল আউলিয়া শহর আছে, যেখানে মেয়ে ছেলেরা বাস করে না, সেখানে পাক পবিত্রতা, সেখানে আউলিয়া দরবেশেরা খাস করে হাওয়ায় যারা উড়তে জানেন, যারা হাওয়ায় উড়ার আমল আছেন, তারাই ওখানে উড়ে যেতে পারেন। ওখানে চলার কোনো গাড়ি ঘোড়া নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ।